রাজ্য সরকারের তরফে ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধার বিষয় নিয়ে বৃহস্পতিবার গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হল জলপাইগুড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিকের দফতরে। এদিন সদর ব্লকের বিভিন্ন জনপ্রতিনিধি, বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা ও আধিকারিকদের নিয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, ছাত্রছাত্রীদের জন্য রাজ্য সরকারের শিক্ষা বিষয়ক বিভিন্ন সুযোগ সুবিধা থাকলেও অনেক ক্ষেত্রেই সেই সব তথ্য ছাত্রছাত্রীদের কাছে ঠিকঠাক পৌঁছচ্ছে না। সমস্যা সমাধানে কি কি পদক্ষেপ করা যায় তা নিয়েই এদিনের এই বৈঠকে আলোচনা হয় বলে জানা গেছে। এ বিষয়ে সদর বিডিও মিহির কর্মকার বলেন, আজ বৈঠকে কন্যাশ্রী, ঐক্যশ্রী, ওয়েসিস সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হলো। অনেক সময় সঠিক তথ্য বিভিন্ন কারণে ছাত্রছাত্রীদের কাছে পৌঁছয় না। কি করে তাদের কাছে ঠিকঠাকভাবে এই তথ্য পৌঁছবে তা নিয়ে এদিনের বৈঠকে আলোচনা হয়েছে। যোগাযোগের ক্ষেত্রে কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা তা দেখে নিয়ে ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া অনেক সময় দুর্গম অঞ্চল থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে আসতে সমস্যা হয়, সেক্ষেত্রেও সমস্যা সমাধানে কি কি করা যায় তা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে বলে তিনি জানান।
আলোচনা হলো কাদেরকে নিয়ে, কেন এটা হলো?
এটা আমরা মূলত আমাদের যে শিক্ষা সংক্রান্ত যে ইয়েটা আছে, ছাত্রছাত্রীদের জন্য যে সুযোগ সুবিধাগুলো আছে পশ্চিমবঙ্গ সরকারের, সেই ছাত্রছাত্রীদের জন্য সেই সুযোগগুলোকে অনেক সময় দেখা যাচ্ছে যে তাদের কাছে সঠিকভাবে খবর হয়তো পৌঁছাচ্ছে না, অথবা খবর পৌঁছালেও তাদের মধ্যে একটা মানে কি বলবো, স্কুলে এসে জমা দেওয়ার ক্ষেত্রে একটা অসুবিধা দেখা যাচ্ছে। হয়তো দেখা গেল যে তার হয়তো স্কুলে যেতে হলে 50 টাকা ভাড়া লাগে স্কুলে জমা দিয়ে আসতে। তো এইটার মধ্যে যে একটা গ্যাপ আছে, সেই গ্যাপটাকে আমরা দূরীকরণের জন্য আমাদের সদর ব্লকের যারা জনপ্রতিনিধি তাদেরকে আমরা যোগাযোগ করেছি। আজকে মাস্টারমশাইরা উপস্থিত ছিলেন সমস্ত হাই স্কুল থেকে, আমাদের দিদিমণিরা উপস্থিত ছিলেন, আমাদের সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধানরা, পঞ্চায়েত সমিতির সভাপতি, শিক্ষা কর্মাধ্যক্ষ এবং অন্যান্য বিভিন্ন স্টেক হোল্ডার যেমন এসআই অফ স্কুলস, এনারা সকলে উপস্থিত ছিলেন, আমাদের নোডাল অফিসাররা উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতে আমরা একটা এখানে আলোচনা করলাম যে কার কোন কারণে কিভাবে গ্যাপসগুলো আছে, সেগুলো যাতে এই কমিউনিকেশন গ্যাপের জন্য দেরি না হয় পূরণ করতে, এই কমিউনিকেশন গ্যাপটাকে দূর করার জন্যই মূলত এই মিটিংটা করা হয়েছে এবং যাতে গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদের মাধ্যমে এই খবরগুলো দ্রুত ছাত্রছাত্রীদেরকে পৌঁছায় এবং ছাত্রছাত্রীদের কাছ থেকে ডকুমেন্টসগুলো স্কুলে এসে পৌঁছায় এবং পরিষেবাগুলো দ্রুত আমরা ছাত্রছাত্রীকে দিতে পারি, এই উদ্দেশ্যে আজকের এই মিটিং।
কত রয়েছে এরকম?
এরকম আছে, মানে এক একটা স্কিমের জন্য এক এক রকম আছে। তো কন্যাশ্রীর ক্ষেত্রে আলাদা আছে, ঐক্যশ্রীর ক্ষেত্রে আলাদা আছে, তারপরে ওয়েসিসের ক্ষেত্রে আলাদা আছে, শিক্ষাশ্রী আছে, এরকম বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম আছে আর কি।
বলছি স্যার, আজকে কি বলুন স্যার?
এছাড়া আমরা আর একটা জিনিস চেষ্টা করছি যে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় কোনো দুর্গম অঞ্চল থেকে কোনো ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তা সেক্ষেত্রে তারা অনেক সময় দেরি হয় পৌঁছাতে, পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে দেরি হয়, গাড়ির অভাব থাকতে পারে, নৌকার প্রয়োজন থাকতে পারে। এই যে গ্যাপগুলো আছে এগুলো মাস্টারমশাইদেরকে আমরা আজকে বলে দিলাম যাতে কোনো রকম প্রশাসনিক যদি সাহায্য দরকার হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে দ্রুত অতি সত্বর যোগাযোগ করতে। সেক্ষেত্রে আমরা এই যে অসুবিধাগুলো আছে আমরা চেষ্টা করব এই গ্যাপগুলো পূরণ করে দেওয়ার।
পাশাপাশি যেসব জঙ্গল এরিয়া রয়েছে সেই
হ্যাঁ, সেসব জায়গা থেকেও, মানে মোট কথা যে কোনো প্রাকৃতিক হোক বা অন্য কোনো কারণে হোক, যদি ছাত্রদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর ক্ষেত্রে কোনো অবস্টাকেল, কোনো বাধা তৈরি হয়, সেক্ষেত্রে নর্মাল তো যেতেই হবে, কিন্তু একটা যে বাধা প্রশাসনিক সাহায্য ছাড়া সম্ভব নয় মেটানো, সেই সব ক্ষেত্রে আমরা প্রশাসন হিসেবে আমরা সবসময় অ্যালার্ট আছি। আমরা সেই জন্যই আজকে মাস্টারমশাইদেরকে, সেটাও একটা কারণ আর কি মাস্টারমশাইদেরকে ডাকার। এছাড়া আমরা একটা হ্যালো, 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 আরেকটু ভলিউম দিন। হ্যালো, চেক, হ্যালো, নমস্কার। আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু ক্ষেত্রে আমরা